বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
ক্যামেরা দিকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও নিয়ে আসলাম ইরফানকে। ইরফানের কণ্ঠে আমরা অনেক আগের একটি বিখ্যাত গান বন্দে মায়া লাগাইছে, সেই গানটি ওর কণ্ঠে শুনবো। তোমার বয়স কত ইরফান?
12।
12 বছরের ছেলের কণ্ঠে কিন্তু আপনারা শুনতে পাবেন। তো যদি ওর গানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা দেরি না করে গানে চলে যাই।
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
ক্যামেরা দিকে।
কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দের পীরিতির জ্বালা। বসে ভাবি নিরালায়, আগে তো জানি নাই বন্দের পীরিতের জ্বালায়। যেমন ইটার ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেমন ইটার ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি যাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
তো প্রিয় দর্শক, ইরফানের কণ্ঠে কিন্তু শুনলেন বন্দে মায়া লাগাইছে। তো কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। ইরফান, যারা অনেকে দেখছে তোমাকে, তাদেরকে কিছু বলো।
আমার এই গানটা যদি আপনাদের ভালো লাগে, দয়া করে এই গানটা শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন বড় হয়ে আরো বড় শিল্পী হতে পারি। আপনাদের কাছে চাওয়া পাওয়া।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ইরফানের গান, যেখানে দেখবেন, যে প্ল্যাটফর্মে দেখবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, যেখানেই দেখেন না কেন, প্লিজ ওর গান, ওর ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওর একটাই ইচ্ছে, একটাই আশা, সেটা হলো ও একদিন শিল্পী হবে। তো আপনারা কিন্তু অনেককেই কিন্তু ভাইরাল করেছেন ইতিমধ্যে, গলি বয় রানাকে এবং আরো অনেকে আছে, সুমাইয়া, অনেক, কার কথা বলবো, অনেককে আপনারা কিন্তু উঠিয়ে দিয়েছেন। একমাত্র দর্শক আপনারাই পারেন একটা মানুষকে উপরে উঠাতে এবং চাইলে আপনারা নামিয়ে দিতে পারেন। তো আপনাদের ভালোবাসায় ইরফান সামনের দিকে আরো এগিয়ে যাবে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।